বর্ষার জলে টুনির অবস্থা। এক গ্রামেতে টুনি নামের একটা চড়ুই পাখি থাকতো। সে তার মেয়ে বুজ্জি চড়ুইয়ের সঙ্গে থাকতো। টুনি চড়ুই কিন্তু রাজমিস্ত্রির কাজ করত। নিজেদের সংসার যেহেতু চালাতে হবে, তাই টুনি ওই গ্রামে থেকে যাদের যাদের বাড়িঘর ভেঙে যেত তাদের বাড়িঘর তৈরি করে দিত। এইভাবে সে লুসি পায়রার বাড়িও তৈরি করে দিল। তার বদলে লুসি পায়রা তাকে টাকা দিল। টুনি তার উপার্জনের টাকা দিয়ে তার মেয়ে বুজ্জিকে স্কুলে লেখাপড়াও শেখাতো। বেচারি টুনি কিন্তু তার মেয়েকে নিয়ে একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকতো। নিজেদের ওই ছোট্ট সংসার চালানোর জন্য টুনি কিন্তু সারাদিন কঠোর পরিশ্রম করে যেত। এইদিকে বেচারি টুনিরও ঘরবাড়ি পুরো ভেঙে গেছিল। সে মনে মনে ভাবত তার কাছে টাকা থাকলে সেও একটা সুন্দর বাড়ি তৈরি করবে, কিন্তু যা টাকা উপার্জন করত সেটা দিয়ে বুজ্জির লেখাপড়া আর সংসার চালাতেই খরচ হয়ে যেত। এমনই একদিন বুজ্জি বই খাতার সামনে রেখে জোরে জোরে কাঁদতে লাগলো। বুজ্জির কান্না শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে টুনি রান্না ছেড়ে তার কাছে গেল। কি হয়েছে বুজ্জি, তুমি কাঁদছো কেন? মা, কাঁদবো না তো কি করব? দেখো আমার সব বই খাতাগুলো ভিজে গেছে। কালকে রাতে যে বৃষ্টি হয়েছিল, যার কারণে আমার সমস্ত বই খাতা ছিঁড়ে গেছে, ভিজেও গেছে। এখন আমি এই অবস্থায় স্কুলে গেলে টিচার তো আমাকে বকা দেবে। আমি যাব না। আমাদের বাড়িটা ভাঙাচোরা বলে পুরো জলগুলো ঢুকে আমার সমস্ত বই খাতা নষ্ট হয়ে গেল। এইভাবে বুজ্জি যখন কাঁদছিল, টুনি তাকে সান্ত্বনা দেওয়ার অনেক চেষ্টা করলো, কিন্তু বুজ্জি তো তার মায়ের কোনো কথাই শুনল না, সমানেই কেঁদে চলেছিল। আরে বুজ্জি মা, তুমি কান্নাকাটি করো না, মন খারাপ করো না। আজ আমি তোমার সাথে স্কুলে যাব আর তোমার টিচারকে সব বুঝিয়ে বলবো, যাতে করে তোমায় না বকা দেয়। ঠিক আছে মা? এইভাবে টুনি তার মেয়েকে বোঝালো। তারপরে টুনি নিজের কাজ করতে লাগলো। অন্যদিকে বুজ্জি স্কুলে যাবে বলে তৈরি হয়ে নিল। এইদিকে টুনিও নিজের কাজকর্ম করে নিয়ে বুজ্জির সাথে তার স্কুলে গেল। তারপরে টুনি ওই বিদ্যালয়ের টিচার মাহিচিলের সাথে দেখা করতে গেল। ম্যাডাম মাহিচিল, আপনি তো আমাদের বাড়ির পরিস্থিতি ভালো করেই জানেন। আসলে কালকে রাতের বৃষ্টিতে তো আমাদের বাড়িতে জল ঢুকে গেছিল, যার কারণে বুজ্জির সমস্ত বই খাতা ভিজে গেছে। বুজ্জি তো এইগুলো দেখে কান্নাকাটি জুড়ে দিল। তারপরে ওকে বোঝালাম যে আমি গিয়ে কথা বলবো টিচারের সাথে, তাই আপনার সাথে কথা বলতে এলাম। দয়া করে আপনি ওকে বকা দেবেন না।
দেখো টুনি, তুমি চিন্তা করো না, তোমার পরিস্থিতি আমি ভালো করে বুঝতে পারছি, কারণ আমারও তো একই অবস্থা। আমার বাড়িটাও পুরো ভেঙে গেছে। আমারও কিন্তু থাকার জন্য একটা ভালো বাড়ির প্রয়োজন। আর আমি শুনলাম এই গ্রামে নাকি তুমি খুব ভালো বাড়ি তৈরি করতে জানো, তাই বলছি কি আমার জন্য একটা বাড়ি তৈরি করে দাও, যা টাকা লাগবে আমি দিয়ে দেব। ঠিক আছে ম্যাডাম, কালকে আমি ফাঁকা থাকবো, যদি আপনি রাজি থাকেন তাহলে কাল থেকেই আমি কাজটা শুরু করে দিতে পারবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ টুনি, আমার কোনো অসুবিধা নেই। আমি তো আগে থেকেই বাড়ি তৈরি করার জন্য সমস্ত সামগ্রী কিনে রেখেছি। আমি জানি বাড়ি তৈরি করতে একটু সময় লাগে। এইভাবে টুনি টিচার মাহিচিলের সাথে কথা বলল। পরের দিন সকালে সে মাহিচিলের বাড়ি তৈরি করার জন্য বেরিয়ে পড়ল। টুনিকে দেখে মাহিচিল ওই জায়গায় নিয়ে গেল যেখানে বাড়ি তৈরি করবে, আর সমস্ত সামগ্রীও কিনে রেখেছিল সেইগুলোও দেখিয়ে দিল। আপনি কিন্তু জিনিসপত্রগুলো কিনে আমার খাটনিটা একটু কমিয়ে দিয়েছেন, চিন্তা নেই, আমি দুদিনেই আপনার বাড়ি তৈরি করে দেব। সেই দিন থেকেই টুনি কঠোর পরিশ্রম করে কাজ করতে লাগলো। দিন রাত জেগে সে টিচার মাহিচিলের জন্য দুদিনের মধ্যেই বাড়ি তৈরি করে দিল। টুনির তৈরি বাড়ি মাহিচিলের কিন্তু খুব পছন্দ হলো। আরে বা টুনি, তুমি তো এই বাড়িটা খুব সুন্দর করে তৈরি করেছো। তুমি এত সুন্দর হাতের কাজ শিখলে কি করে? সত্যি বাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে জানো। আসলে আমি যখন ছোট ছিলাম আমার মা বাবাও এই দিনমজুরির কাজ করত। আমিও তখন ওনাদের সাথে ছোটবেলায় যেতাম। যেতে যেতে এই সব কিছু শিখে ফেলেছি, আর এখন এইগুলো করেই টাকা উপার্জন করি। ও আচ্ছা, খুব ভালো। এ নাও ধরো, তোমার টাকাগুলো নিয়ে যাও। এইভাবে মাহিচিল টুনিকে তার পরিশ্রমের টাকা দিয়ে দিলেন। টুনি চড়ুইও এতগুলো টাকা একসাথে পেয়ে খুব খুশি হলো। তারপরে টাকাগুলো নিয়ে সে বাড়ি ফিরে গেল। মাহিচিলের কাছ থেকে আনা টাকাগুলো টুনি একটা সিন্দুকের কাছে গিয়ে রাখলো, কারণ ওই সিন্দুকে টুনি এতদিনে একটু একটু করে টাকা জমিয়ে রেখেছিল। সব টাকাগুলো একেবারে বার করে নিল। তারপরে টুনি চড়ুই সব টাকাগুলো এক জায়গায় বার করে গুনতে লাগলো। অন্যদিকে ওই গ্রামেতেই চিচু কাকা ছোট টিয়া পাখিও থাকতো। চিচু কাকার ছোট টিয়া পাখি হলো টুনি চড়ুইয়ের খুব ভালো বন্ধু। কিন্তু চিচু আর ছোটুর একটা খারাপ স্বভাব ছিল, তারা কোনোদিন কারো সুখ দেখতে পারতো না। কাউকে খুশি হতে দেখলে তারা তার খুশিটাকে ভঙ্গ করার চেষ্টা করত।
এমনই একদিন চিচু আর ছোটু দুজনে মিলে টুনির বাসায় গেল। বাসায় গিয়ে দেখল টুনি সেখানে তার জমানো টাকাগুলো গুনছিল। তাদের দুজনকে একসঙ্গে দেখে টুনি বলে, আরে ছোটু, চিচু, তোমরা এখানে কি ব্যাপার? হঠাৎ করে কি মনে করে এলে? আরে টুনি, কিছু না, তুমি তো জানো আমরা যেখানেই যাই একসঙ্গে যাই, তাই তোমার সাথে দেখা করতে চলে এলাম। দেখেছো ছোটু, আমি এত বছর কঠোর পরিশ্রম করে এতগুলো টাকা জমিয়েছি, এবারে আমি এই টাকাগুলো দিয়ে একটা সুন্দর বাড়ি তৈরি করব, বুঝেছো? দেখো। এইভাবে টুনি তার কষ্টের কথা তাদেরকে জানাতে লাগলো। এই কথা শোনার পরে ছোটু আর চিচু সেখান থেকে চলে গেল। তারা বাইরে বেরিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো। আরে ছোটু, এবারে মনে হচ্ছে আমাদেরও একটা ভালো বাড়ি তৈরি করতে হবে। টুনিকে দেখেছো কিভাবে টাকা জমিয়ে রেখেছে? আমাদেরও এবারে কিছু একটা করে দেখাতে হবে। শোনো না চিচু, ভাবছি আমি টুনিকে দিয়ে না আমরাও আমাদের বাড়ি তৈরির কাজটা করিয়ে নিই। ওকে বলবো আমাদের বাড়িটা তৈরি করে দাও, ও এইদিকে বাড়ি তৈরি করতে থাকবে, অন্যদিকে ওর বাড়িটা তৈরি হবে না। এইভাবে 2 মাস কেটে যাবে আর বর্ষাকালও শুরু হয়ে যাবে। তখন টুনি কোথায় থাকবে? ওই ভাঙা বাড়িতেই থাকবে। আমরা কিন্তু ইচ্ছা করে ওকে কাজের মধ্যেই ব্যস্ত রাখবো, যাতে করে ও নিজের বাড়ি তৈরি করতে না পারে। কি বলো? এইভাবে তারা দুজনে মিলে সব কিছু আলোচনা করার পরে ভেতরে টুনির কাছে গেল। টুনির সাথে গিয়ে কথাবার্তা বলতে লাগলো। তারপরে টুনি চড়ুইকে বলল যে তাদের জন্য একটা বাড়ি তৈরি করে দিতে। টুনিও সেই দিনের পর থেকে কাজের জন্য লেগে পড়ল ছোটু আর চিচুর জন্য সুন্দর বাড়ি তৈরি করার কাজে। এইভাবে টুনি পরিশ্রম করতে লাগলো। যাক, এইদিকে চিচু আর ছোটুর বাসাও তৈরি হচ্ছে, তার সাথে সাথে আমাকে নিজের জন্যেও ভালো বাড়ি তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু এই বর্ষাকাল চলে এলে আমাদের থাকতে খুবই অসুবিধা হয়ে যাবে। তখন তো পুরো বাড়ির ভেতরেই জল ঢুকে যাবে। না না, আমিও একটা বাড়ি তৈরি করে নিই। এইদিকে টুনি চড়ুই চিচু আর ছোটুর বাড়ির কাজ শুরু করে দিল। তার কিছু টাকার প্রয়োজন ছিল, কারণ সে নিজের বাড়িও তৈরি করবে। তাই সে চিচু আর ছোটুর কাছে গেল দেখা করতে। আরে টুনি, এই বাড়িটা একেবারে ভালো হয়নি, আমাদের পছন্দ হয়নি, তুমি অন্য একটা ভালো বাড়ি বানিয়ে দাও। টুনি তখন মনে মনে চিচুর আর ছোটুর উদ্দেশ্য বুঝতে পারল। সে এত কষ্ট করে বাড়ি তৈরি করলো, কিন্তু ওদের পছন্দ হলো না। তা সত্ত্বেও টুনি কিছু না বলেই আবারও কাজ শুরু করে দিল।
এইভাবে বেচারি টুনি তাদের বাড়ি তৈরি করতে করতে দুটো মাস পার করে দিল। তার নিজের বাড়ি আর তৈরি করা হলো না। বাড়ি তৈরি হয়ে যাওয়ার পরে চিচু কাক তাকে টাকা দিল। মা, তুমি তো এতদিন ধরে সবার বাড়ি তৈরি করে দিলে, এবারে তো বর্ষাকাল শুরু হয়ে যাবে, চলো আমরাও নিজেদের জন্য একটা ভালো সুন্দর বাড়ি তৈরি করে নিই। কিন্তু এর জন্য তো অনেক মাল কিনতে হবে। তাহলে চলো মা, আমরা বাজারে যাই, বাজারে গিয়ে সমস্ত সামগ্রীগুলো কিনে নিয়ে আসি। চলো তাড়াতাড়ি যাই মা। তারপরে টুনি তার মেয়ে বুজ্জিকে নিয়ে বাজারে গেল। তারপরে বাড়ি তৈরি করার জন্য যা যা জিনিস প্রয়োজন সব কিছু কিনে নিল। কিন্তু তারা যখন বাড়ি তৈরি করতে যাবে তখনই বৃষ্টি শুরু হয়ে গেল। তখন তাদেরকে ওই ভাঙা বাড়িতেই থাকতে হলো। বাইরে ভারী বৃষ্টি হওয়ার কারণে তাদের ওই ভাঙা বাড়িটাও ভেঙে পড়ে গেল। তারপরে টুনি আর বুজ্জি ওই ভারী বৃষ্টিতে ভিজে ভিজে তারা নিজেদের জন্য একটা বাড়ি তৈরি করতে লাগলো। এইভাবে সারাদিন কঠোর পরিশ্রম করার পরে তারা বাঁশ দিয়ে সুন্দর একটা ছোট্ট বাড়ি তৈরি করে ফেললো। বাড়িটা দেখতে ছোট হলেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। টুনি আর বুজ্জি বাড়িটা তৈরি করার পরে সেই বাড়িটাকে ভালো করে দেখতে লাগলো। এইভাবে তারা মা মেয়ে ওই বৃষ্টিতে ভিজে যে এত সুন্দর বাড়ি তৈরি করতে পারলো, এইটা ভেবেই তারা নিজেরাই আশ্চর্য হয়ে গেল। টুনি তার ওই ছোট্ট বাড়িটাকে দেখে খুব খুশি হলো। অন্যদিকে টুনির তৈরি করে দেওয়া বাড়িতে ছোটু আর চিচু বৃষ্টিতে বেশ আনন্দের মধ্যেই থাকতে লাগলো। তারা দুজনে ভেবেছিল টুনি হয়তো বাড়ি তৈরি করতে পারবে না, ওই ভাঙা বাড়িতে থাকবে। কিন্তু টুনি যেই বৃষ্টির মধ্যে নিজেদের জন্য একটা সুন্দর বাড়ি তৈরি করে ফেললো, এইটা দেখে তো তারা দুজনে একেবারে চমকে ওঠে। সেই দিনের পরে ওই বাঁশের বাড়িতে বর্ষাকালে তারা মা আর মেয়ে সুখে দিন কাটাতে লাগলো। এক গ্রামেতে টুনি নামের একটা চড়ুই পাখি থাকতো। ওই টুনি চড়ুই তার ছোট্ট মেয়ে বুজ্জিকে নিয়ে বসবাস করত। অন্যদিকে ওই গ্রামেতে চিচু নামের একটা কাক থাকতো। তার কিন্তু একটা বদ অভ্যাস ছিল, সেটা হলো সে টাকার জন্যে যে কোনো কাজই করতে পারত। চিচু কাক একটা ঠেলা গাড়িতে অমলেট তৈরি করে সেইগুলো বাজারে বিক্রি করে টাকা উপার্জন করত। আরে বুজ্জিমা, তুমি এখানে কি করছো বলো? মা, আমি না এই ডিমগুলো দেখছিলাম, কিছুদিন পরেই আমার ভাই বা বোন এই ডিম থেকে বেরিয়ে আসবে। আমি অপেক্ষা করছিলাম যে ওরা কখন আসবে, তাই ভালো করে দেখছিলাম মা। আরে বুজ্জিমা, ডিম ফুটে বাচ্চা বেরোতে অনেক সময় লাগে, তোমাকে স্কুলে যেতে হবে, এখন অনেক দেরি হচ্ছে, যাও তাড়াতাড়ি।
ও মামা, আমার বন্ধু বান্ন আছে, ওর বাড়িতেও নাকি এইরকম কটা ডিম হয়েছে। বলছিল 2-3 দিনের মধ্যেই নাকি বাচ্চারা বেরিয়ে আসবে। ও তো এইটা ভেবে খুবই খুশি যে ওর ভাই বোন আসবে। আমিও তো ওই আনন্দই পেতে চাই মা, আমিও অপেক্ষা করছি যে আমার ভাই বোন কবে আসবে জানো। ও আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই আগে এখন স্কুলে যা, যা তাড়াতাড়ি। টুনির এমন কথা শুনে বুজ্জিও তাড়াতাড়ি তৈরি হয়ে নিল। তারপরে টুনি গিয়ে বুজ্জিকে স্কুলে ছেড়ে এলো। কি ব্যাপার বুজ্জি, তুমি আজ এত হাসছো কেন? কি ব্যাপার বলো তো? আসলে মা, আমি না আমার বোনের কথা ভাবছিলাম। ও যখন ডিম থেকে বেরিয়ে আসবে ওর যত্ন কিভাবে নেব, ওকে কি খাওয়াবো, এইসবই ভাবছিলাম। তাই মনে মনে আমার খুব আনন্দ হচ্ছে জানো মা। তারপরে টুনি চড়ুই বুজ্জিকে স্কুলে ছেড়ে দিয়ে সে নিজের কাজের জন্য বেরিয়ে পড়ল। অন্যদিকে চিচু কাক তার দোকানে বসে ভাবতে লাগলো, আরে দূর বাবা, আমার দোকানে তো দেখছি বেশি গ্রাহকের সংখ্যা বাড়ছেই না। কেউ এলো একটা কি দুটো অমলেট খেয়ে চলে গেল। আমার আর ভালো লাগে না। আমি চাই বেশি বেশি টাকা উপার্জন করতে, কিন্তু সেটাই তো হচ্ছে না। এই পুরো গ্রামবাসীদেরকে জানাতেই হবে যে চিচু কাকের দোকানেই সব থেকে সেরা অমলেট পাওয়া যায়। এইভাবে যখন চিচু ভাবছিল তখনই তার দোকানে ছোট টিয়া পাখি চলে আসে। চিচু, আমাকে এক প্লেট অমলেট তৈরি করে দাও তো, আমার খুব খিদে পেয়েছে। ঠিক আছে, এক্ষুনি বানিয়ে দিচ্ছি। তারপরে চিচু কাক একটা ডিম দিয়ে একটা অমলেট তৈরি করে ছোট টিয়া পাখিকে দিল। ছি, কি পচা অমলেট বিক্রি করছো, কোনো তো স্বাদই নেই, না আছে নুন না আছে ঝাল, শুধু একটা ডিমটাকে তেলে ভেজে দিলে কি হয়ে যায়? এর চেয়ে তো ভালো আমরা বাড়িতেই তৈরি করি। বেকার বেকার আমি তোমার দোকানে এসে অমলেট খেতে গেলাম, আমারই মাথা খারাপ হয়ে গেছিল। শোনো ছোটু, আমি কিন্তু এইভাবেই অমলেট তৈরি করি। তোমার যদি খেতে ইচ্ছা করে খাও, আর না হলে এখান থেকে চলে যাও। শুধু শুধু আমার দোকানের সামনে দাঁড়িয়ে এইভাবে চেঁচামেচি করবে না, আমার একদম ভালো লাগে না, চলে যাও। ও আচ্ছা ঠিক আছে, তোমার দোকানের সামনে এইসব বলা যাবে না তাই তো? ঠিক আছে বলবো না। আমি এই সব কথা গিয়ে গ্রামবাসীদেরকে জানাবো, তোমার অমলেটের ব্যাপারেও বলবো, আর তুমি যে ব্যবহার আমার সাথে করেছো সব কিছু গিয়ে বলবো, ঠিক আছে তো? এইভাবে ছোটু চিচু কাককে কথাগুলো বলে সেখান থেকে চলে গেল। আরে এই ছোটুর তো দেখছি অনেক সাহস বেড়ে গেছে, ওকে জব্দ করতেই হবে। এই রকম ভেবে চিচু তখন ছোটুর বাসায় গেল। ছোটু, ছোটু, বাইরে এসো, তোমাকে আজ আমি ছাড়বো না, আজ আমি তোমায় একা পেয়েছি, তুমি বাইরে এসো। এইভাবে চিচু কাক ছোটুর বাড়ির সামনে জোরে জোরে চেঁচাতে লাগলো, কিন্তু ছোটু টিয়া পাখি বাড়ি থেকে বাইরে বেরোলোই না।
চিচু তখন দরজা ভেঙে দিয়ে বাড়ির ভেতরে ঢোকে। ও, ছোটু বাড়িতে নেই, সেই কারণেই বাইরে এলো না। ও যদি বাড়িতে থাকতো আজ আমি ওকে মজা দেখাতাম। ছোটু টিয়া পাখি যেহেতু বাড়িতে নেই, বাড়িটা পুরো ফাঁকা, এইটা ভেবে চিচু কাক তার বাড়িটার চারিদিকে ঘুরে দেখতে লাগলো। তখনই ছোটু টিয়া পাখির পাড়া দুটো ডিম সে দেখতে পেল। এই তো ছোটুর ওপরে থাকা প্রতিশোধ এবারে আমার পুরো হবে। ও বলেছে না গ্রামবাসীদের বলবে আমি ভালো অমলেট তৈরি করতে পারি না, এবারে ওর এই ডিমগুলো দিয়ে আমি অমলেট তৈরি করে গ্রামবাসীদেরকে খাওয়াবো, ওরা কেউ বুঝতেই পারবে না। এই রকম ভেবে চিচু কাক ডিমগুলো নিয়ে চলে যায়। তারপরে সেই ডিমগুলো দিয়ে অমলেট তৈরি করতে লাগলো। এবারে কি ছোটু আর আমার সাথে পারবে ঝগড়াতে? পারবে না। আমি ওর ডিমগুলো দিয়ে অমলেট তৈরি করেছি, এবারে দেখি ও আমার কি করতে পারে। ততক্ষণেই ওই চিচু কাকের দোকানে মাহিচিল চলে এলো।
আরে বাহ চিচু, কি ব্যাপার বলো তো, আজকে দেখছি তোমার দোকান থেকে ভালো সুগন্ধ বেরোচ্ছে। কি রান্না করছো কি? আমাকে এক প্লেট অমলেট দাও তো দেখি।
এই তো, এটাও তো অমলেট তৈরি করছি, দেখুন না।
আরে বাহ, এই অমলেটের সুগন্ধ কিন্তু খুব ভালো মনে হচ্ছে। আমাকে ওইখান থেকেই অমলেটটা দেবে, ঠিক আছে? আমি ওই অমলেটটাই খাবো, অন্যটা খাবো না।
মাহিচিলের এমন বলাতে চিচু কাকু তখন ভালো করে একটা সুন্দর অমলেট তৈরি করে মাহিচিলকে পরিবেশন করে।
বাহ চিচু বাহ, এত দিন ধরে তোমার দোকানে এসে অমলেট খাচ্ছি, সেই স্বাদ পাইনি, কিন্তু আজকের অমলেটের স্বাদটাই একেবারে আলাদা, খুব ভালো হয়েছে। তুমি এত সুন্দর অমলেট কিভাবে তৈরি করলে বলো না? এর আগে তো এত ভালো তুমি তৈরি করতে জানতে না।
আসলে মাহিচিল, আমার ব্যবসাটা ভালো যাচ্ছিল না, তাই ইউটিউবে একটা ভালো রেসিপি দেখলাম, সেইটা হিসেবেই আমি এটা তৈরি করলাম, তাই তো এত ভালো হয়েছে। এখন দেখছি এইভাবেই তৈরি করলে অমলেটগুলো ভালো বিক্রি হবে।
আরে চিচু, তুমি চিন্তা করো না, তোমার এই অমলেট কিন্তু খুব ভালো হয়েছে। আমি পুরো গ্রামবাসীদের গিয়ে জানাবো, দেখবে সবাই এখন তোমার দোকানেই আসবে অমলেট খেতে, আর তোমার ব্যবসাটাও খুব ভালো চলবে। তুমি আর চিন্তা করো না।
এইভাবে মাহিচিল চিচু কাকের প্রশংসা করে সেখান থেকে চলে যায়। তারপরে মাহিচিল গ্রামবাসীদের গিয়ে অমলেটের ব্যাপারে বলাতে সন্ধ্যাবেলায় চিচু কাকের দোকানে অনেক গ্রাহক চলে এলো। চিচু কাকের ব্যবসাটা খুব ভালো চলতে লাগলো। এইটা দেখে চিচু কাক খুব খুশি হলো। সে তখন মনে মনে ভাবে, আরে এইটা তো আশ্চর্যের ব্যাপার হয়ে গেল, যে মাহিচিল অমলেট খেতে পছন্দ করতো না, সে আজ আমার দোকানে এসে অমলেট খেয়ে এত প্রশংসা করে গেল। তার মানে সবকিছু এই পাখির ডিমের কারণেই হয়েছে। এবার থেকে যদি পাখির ডিমের অমলেট তৈরি করে বিক্রি করি না, তাহলে মনে হচ্ছে ব্যবসাটা খুব ভালোই যাবে। তাহলে এবার থেকে এই কাজটাই করব। কিছুদিন ধরে ভালো টাকা উপার্জন হচ্ছিল না বলে আমার মনটা খুবই খারাপ ছিল, কিন্তু এবারে ভেবে নিয়েছি আমি গ্রামে ঘুরে ঘুরে পাখিদের ডিম চুরি করে সেই ডিম দিয়ে অমলেট তৈরি করে অনেক টাকা উপার্জন করব।
এইভাবে ওই দুষ্টু চিচু কাক তার ব্যবসাটাকে ভালো করে চালানোর জন্য রাতের অন্ধকারেই পাখিদের ডিম চুরি করার জন্য বেরিয়ে পড়ে। চিচু কাক চুপি চুপি লুসি পায়রার বাড়িতে গেল। গিয়ে দেখলো লুসি পায়রা ঘুমাচ্ছে আর তার পাশেই তার ডিমগুলো রাখা ছিল।
আরে বাহ, এই তো লুসি পায়রার ডিমগুলো পেয়েছি। লুসি পায়রার ঘুম থেকে ওঠার আগেই এইগুলো নিয়ে পালিয়ে যাই।
এইভাবে চিচু কাক লুসি পায়রার ডিমগুলো চুরি করে নিয়ে পালিয়ে গেল। পরের দিন ওই ডিমগুলো দিয়েই সে অমলেট তৈরি করে বিক্রি করতে লাগলো। এইভাবে সে ব্যবসা চালাতে লাগলো। অন্যদিকে টুনির বাসায় গিয়ে ছোটু আর লুসি পায়রা কান্নাকাটি জুড়ে দেয়। আরে ছোটু, লুসি, এত সকাল সকাল এখানে কান্নাকাটি করছো কেন? কি হয়েছে? আরে টুনি, কি বলবো, দেখো না আমার ডিমগুলোকে খুঁজে পাচ্ছি না গো। হ্যাঁ গো টুনি, আমারও ডিমগুলো চুরি হয়ে গেছে। ঘুমাতে যাওয়ার আগে আমি আমার পাশেই রেখেছিলাম, ঘুম থেকে উঠে দেখি ডিমগুলো নেই, কি জানি কোথায় গেল। আরে তোমরা এটা কি বলছো? তোমাদের ডিম চুরি হয়ে গেছে? কি করে চুরি হতে পারে? এই গ্রামে তো কোনো সাপ নেই, তাহলে চুরি হলো কি করে? না গো টুনি, আমরা তো এই বিষয়ে কিছুই জানি না। সকাল থেকে খাওয়া দাওয়াও করিনি। লুসি তো কান্নাকাটি জুড়ে দিয়েছে। সে বলছে ডিম না পেলে সে যে খুব কষ্ট পাবে, ওর ওই ডিমগুলো চাই। এইভাবে তারা যখন কথা বলছিল তখনই সেখানে বুজ্জি চড়ুই চলে এলো।
ও মামা, তুমি কি একটা কথা জানো? তুমি যে ডিমগুলো দিয়েছিলে সেইগুলো আমি দেখতে পাচ্ছি না।
কি বুজ্জি, তুই এটা কি বললি কি? এই গ্রামে এসব কি হচ্ছেটা কি?
হ্যাঁ গো মা, দেখো না, আমি আমাদের বাড়ির দরজার সামনে এই হাড়টা পড়ে থাকতে দেখলাম। বলো তো এটা কার হতে পারে?
আরে এই হাড়টা তো চিচু কাকের, ওর হাড় এখানে এলো কি করে? তোমাদের বাড়িতে কি করছে? কই, আমি তো কিছু জানি না। খানিকক্ষণ আগে তো ঘরগুলো পরিষ্কার করলাম, তখন তো এটা দেখতে পাইনি। তার মানে ওই চিচু কাকি আমার ডিমগুলো চুরি করে নিয়ে গেছে। তার মানে বন্ধুরা, তোমাদের ডিমগুলো নিশ্চয়ই চিচুই চুরি করেছে, বুঝতে পারলে? এই রকম বলে তারপরে সেখানে থাকা সব পাখিরা মিলে চিচু কাকের দোকানে গেল। গিয়ে দেখলো চিচু কাকের দোকানটা অনেকগুলো ডিম দিয়ে ভরা রয়েছে। চিচু, তোমার সাহস কি করে হলো? তুমি আমাদের ডিমগুলো চুরি করেছো? তুমি আমাদের ডিমগুলো ফিরিয়ে দাও, না হলে কিন্তু তোমাকে ছাড়বো না, মেরেই ফেলবো। হ্যাঁ চিচু, তুমি আমাদের ডিমগুলো চুরি করেছো কেন? তোমাকে ছাড়বো না, সত্যি বলো ওইগুলো নিয়ে কি করেছো?
আরে দাঁড়াও, তোমাদের সত্যিটা বলছি। তোমাদের ডিমগুলো আমি চুরি করেছি আর সেইগুলো দিয়ে অমলেট তৈরি করে বিক্রি করেছি, যার কারণে আমার ব্যবসাটা খুব ভালো হচ্ছে, বুঝেছো?
চিচু, তুমি কিন্তু অনেক বড় অন্যায় করেছো, তোমাকে আমরা ছাড়বো না। চলো বন্ধুরা, আমরা রাজু পুলিশকে ডেকে আনি, চিচুকে জেলে নিয়ে গিয়ে সেই কিন্তু শাস্তি দেবে। এইভাবে সব পাখিরা মিলে চিচুর করা অন্যায়ের কারণে তাকে শাস্তি দিল।